তাহলে আমি এখন দেখাবো Freepik AI দিয়ে কীভাবে ডিজাইন করে। আমি ওই ডিজাইনটা নেওয়ার পরে কি করব, আমি মেটাডাটা এখান থেকে একটা প্রম্পট বের করব। আমি ডিজাইনটা একটা প্রম্পট বের করি, এই প্রম্পটটা আমি কপি করি। কপি করার পরে আমি ফ্রিপিকে আসব। আসার পরে আমি এইখানে এই প্রম্পটটা পেস্ট করব। এখান থেকে আপনি যে মডেল আছে এগুলো আপনি যে কোনো একটা মডেল নিয়ে কাজ করতে পারেন। তারপরে স্টাইল আছে এখানে আপনার, ওই যে আমরা যেগুলো তো অনেকেই নিজের ছবি দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে না, কম্পিউটারের সামনে বসে আছে, আমার যে প্রোফাইলটা আছে এই ফ্রিপিক দিয়ে করা ছিল, কিন্তু কম্পিউটারের সামনে বসে আছে বা কোনো পার্কে বসে আছে, সেটা করার জন্য এই স্টাইলটা সিলেক্ট করা হয়। তো এটা আমি পরে দেখাবো না এক সময়। তা এইখান থেকে হচ্ছে সাইজ ক্যারেক্টার, এখান থেকে আপনি 4টি ইমেজ পাবেন। আর এখানে এই যে এটা আপনি কোন সাইজটা নিতে যাচ্ছেন, মনে করেন আমি 1:1 স্কোয়ার সাইজটা রাখবো। রাখার পরে আপনি জেনারেটে ক্লিক করবেন। তো এই যে আমার কিন্তু 4টা ডিজাইন দেবে কিন্তু এখন। তা আমার কিন্তু ডিজাইন ছিল হচ্ছে এটা, প্রম্পট বের করানোর পরে হচ্ছে এরকম আর কি ডিজাইন দিচ্ছে। তা এখান থেকে আপনার যে ডিজাইনটা পছন্দ আপনি ডাউনলোড দিতে পারেন। এখন আপনি চাচ্ছেন যে আমি একবারে আপ স্কেল করে ডাউনলোড দেবো, তাহলে কি করবেন, আপনি হচ্ছে এই ডিজাইনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে লেখা আছে কি আপ স্কেল, এখানে লেখা আছে আপ স্কেল। আপ স্কেলে ক্লিক করবেন, এই ডিজাইনটা কিন্তু এখন আপ স্কেল হয়ে যাবে। এইবার আমি কোন ভার্সনে ডাউনলোড করব, এখানে আছে কি পিএনজি, জেপিজি, এসভিজি। তা আমরা এখান থেকে জেপিজি ফাইলটা ডাউনলোড করি। ও আমার মনে হচ্ছে এটা আপ স্কেল এখনো হয়নি, আমি আপ স্কেলে ক্লিক করি। এই যে আপ স্কেল, হ্যাঁ আপ স্কেলে ক্লিক করা হয়েছিল না, আপ স্কেলটা শেষ হোক তারপর ডাউনলোড করি। এবার হচ্ছে কমপ্লিট ডাউনলোড। দাঁড়া আপ স্কেল হতে একটু সময় লাগবে, হ্যাঁ ই চলতেছে আর কি। এইবার হচ্ছে আপ স্কেল কমপ্লিট, আমি ডাউনলোডে যাই, ডাউনলোড।
এই যে আমার ডিজাইনটা, এগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড হিসেবে আপনি দিতে পারবেন, ঠিক আছে। তা আমরা অনেক সময় যে প্রাণী নিয়ে কাজ করি, আমি প্রাণী সেই লিস্টটা এখন দিয়ে দেবো। এই যে অ্যানিমেলের যে লিস্টটা, তো এখানে দেখেন সব অ্যানিমেলের নাম আছে। আপনি মনে করেন এই চিতা, লায়ন, পান্ডা, ঠিক আছে, এই এক একটা ধরে ধরে 10টা করে ডিজাইন করবেন, জেপিজি নিয়ে কাজ করতেন। তো পান্ডা লিখে হচ্ছে আমি পান্ডা লিখে সার্চ করি, পান্ডা লেখার পরে আমি হচ্ছে এখান থেকে আচ্ছা এই কিউট পান্ডা এইটুকুই কপি করি, কপি করে আমি হচ্ছে এখানে যাই, যাওয়ার পরে এখানে আমি পেস্ট করি, পেস্ট করে জেনারেটে ক্লিক করি, ছোট একটু প্রম্পট দিলাম, ঠিক আছে। দেখেন কত সুন্দর ডিজাইন দিয়েছে, মানে ছোট একটু প্রম্পট দিলাম। এখন মনে করেন যে আপনার এই ডিজাইনটা পছন্দ, তা অবশ্যই আপনি আপ স্কেল করে তারপরে ডাউনলোড দেবেন। তো এখন আমি এই ডিজাইনটা ক্লিক করি, এখন এখানে আপনি আপ স্কেল করতে পারেন। এইবারে আপনি ভাবতেছেন যে এই ডিজাইনটা আমি ভিডিও আকারে ডাউনলোড করব, তাহলে আপনি ক্রিয়েটে ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করি, করার পরে একটু ওয়েট, এখানে একটা অটোমেটিক প্রম্পট দিয়ে দিয়েছে, আপনি আপনিও লিখে দিতে পারেন আপনার এই বিয়ারটা হচ্ছে বা পান্ডাটা হচ্ছে আপনার কীভাবে কী করবে, সেই আপনি যদি প্রম্পটটা দেন তাহলে সেভাবেই ভিডিওটা জেনারেট হবে। তা আমি এখানে ক্লিক করি, অটোমেটিক যেটা দিয়েছে এটা দিয়েই ক্লিক করি, তা আমাদের ভিডিওটা রেডি হচ্ছে। তা আমরা হচ্ছে এই সব ভিডিও অ্যাডোবি স্টকে আপলোড দিতে পারি। তা আমরা রিলসের যে সাইজ আছে সেই সাইজ নিয়ে ভিডিও রেডি করব, রেডি করে আমরা অ্যাডোবি স্টকে আপলোড দিতে পারবো। এআই টিক দিতে হবে আর কি, ঠিক আছে না? আপনি ভিডিও নিয়েও কাজ করতে পারেন।
ফেসবুক ইউটিউবে দেওয়া যায় না?
কিসে?
ফেসবুকে ইউটিউবে দেওয়া যায় না?
হ্যাঁ, ফেসবুক ইউটিউবে দেবেন, সমস্যা নাই। অ্যাপ্রুভ হওয়ার পরে আপনার আইডিগুলোতে ছাড়বেন, সমস্যা নেই।
এখানে তো আর কেউ কপিরাইট দিতে পারবে না, এটা তো আপনার অ্যাপ।
না,
তা বলতেছি না, মানে আমি এখান থেকে ভিডিও তৈরি করে নিয়ে ফেসবুকে বা ইউটিউবে।
হ্যাঁ ছাড়বেন, সমস্যা নাই। তাই এই ভিডিওগুলো ছাড়ার জন্য যদি আপনারা মনে করেন যে ফ্রিপিক নিয়ে যারা কাজ করবে, আমি পার্সোনালি শিখাই দিবানে, এটা নিয়ে আবার একটু এডিট করতে হচ্ছে, মানে সাইজ করতে হয়। সাইজ করা কি আবার এখানে ধরেন 5 সেকেন্ডের ভিডিও দেবে, আপনি একটু বাড়াই দেবেন, একটু ক্যাপকাটটা ইউজ করলেই পারবেন। তারপরে এবার 4K resolution save করে আপলোড দিতে হবে।
পরবর্তীতে একটু এডিট করতে হয়, হ্যাঁ এডিট করে তারপরে তার ভিডিওটা জেনারেট হচ্ছে। হ্যাঁ, তো এখান থেকে দেখেন আমার চারটা ডিজাইন আমি কিন্তু এই যে ডাউনলোড করে কিন্তু আপ স্কেল কিন্তু
আচ্ছা দাদা, আমরা কি এই এআই দিয়ে কি কি জানি এআই মডেল গুলো তৈরি করতে পারবো যেটা ফ্রি পিকে আছে?
হ্যাঁ হ্যাঁ এআই মডেল তৈরি করতে পারবেন। এই যে আমার যে ছবিগুলো দেখেন যে কম্পিউটারের সামনে বসে আছি, ওগুলো তো আমার অরিজিনাল পিক না, ঠিক আছে, ওগুলো তো মনে করেন যে আমার এআই দিয়েই তৈরি করা সব।
তো দাদা, দাদা একটু দেখাই তো কেমন করে করবো ওটা এআই মডেল, যেটা ফ্রি পিকে অনেক চলে, fiverr এ অনেক চলে যেটা।
আমি এই ছবি করে আমি fiverr থেকেও ইনকাম করেছি। আমি এক ক্লায়েন্টের হচ্ছে কয়টা 12টা ছবি করে দিয়েছিলাম আমি, তার মধ্যে আমার $22 দিয়েছিল।
হ্যাঁ দাদা, ওটা কেমন করে করবো একটু দেখাই তো দাদা, ওরকম কেমন করে করে।
ওগুলো মনে করেন যে আমার মনে করেন নিজস্ব ক্লায়েন্ট নক করেছিল যে আপনি এগুলো করেন কিনা, আমি বলছি হ্যাঁ আমি করি। তখন হচ্ছে আমার এমনি ওইগুলোর উপর কোনো গিগ দেওয়া নেই বা ওগুলো নিয়ে আমি রিসার্চ করি না, নিজস্ব ক্লায়েন্ট মেসেজ দিয়েছিল তাই কি আর কাজ করে দিয়েছিলাম, তা উনি আমার আবার ডলার দিছিল যে কত।
না দাদা, fiverr এ অনেক এটার এআই মডেল এগুলো আছে দাদা, এটা অনেক সেল, অনেক ডিমান্ড ওটা, কিন্তু ওটা কেমন করে করবো ইমেজ গুলা?
ওই ইমেজগুলো এইখান থেকেই করা যায়, এই ফ্রিপিক এআই দিয়েই করা যায়, ওগুলো দেখাবো না। এই ভিডিওটা জেনারেট হোক, ভিডিওটা হতে একটু সময় নিচ্ছে।
হ্যাঁ দাদা।
এই এগুলো তো শেয়ার অ্যাকাউন্ট, দেখেন যে আর একজনও যে ডিজাইন করতেছে, ঠিক আছে, শেয়ার অ্যাকাউন্ট তো এই যে অন্যরা ডিজাইন করতে দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন করতেছে এগুলো। হ্যাঁ, এই যে ডিজাইন করার পরে যে আপ স্কেল করেছে, হ্যাঁ মনে করেন একবার আপ স্কেল করে ডাউনলোড দেবেন, আর Photoshop দিয়ে আসছে রেজুলেশনটা ঠিক করে সেভ করতে হবে, আর কোনো কাজ নাই। যদি আমরা জেপিজি নিয়ে কাজ করতে চাই, আর ভেক্টর নিয়ে কাজ করলে রিক্রাফট। দেখছেন এই যে এই টেকনোলজি রিলেটেড যে কম্পিউটার যে এইগুলো কিন্তু অনেক সুন্দর, মানে অনেক ডাউনলোড হয়, হ্যাঁ এগুলো কিন্তু অনেক ডিমান্ড অ্যাডোবি স্টকে।
দাদা দাদা।
এগুলো তো প্রায় সুপার হাই $80, $75 $60।
এই দেখেন আমার কিন্তু ভিডিওটা কিন্তু রেডি, আমি ডাউনলোড করি, ডাউনলোড করার পরে ডাউনলোড হচ্ছে, এই যে আমার ভিডিও দেখেন, দেখেন না কত সুন্দর ক্লিয়ার, একদম মানে রিয়েল, ঠিক আছে, একদম মনে হচ্ছে রিয়েল। তাহলে বুঝতে পারছেন মানে এই ফ্রিপিক এআই দিয়ে যারা আমরা ভেক্টর নিয়ে কাজ করতে চাচ্ছি না, আমরা শুধু এইটা নিয়েই হচ্ছে কাজ করতে পারবো। এখান থেকে আপ স্কেল করতে পারবো, যে কোনো ডিজাইন করতে পারবো, প্লাস ভিডিও নিয়ে যদি কাজ করতে চাই ভিডিও করতে পারবো।